This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলে চিটফান্ড জালিয়াতির ঘটনায় উত্তেজনা ছড়ালো রেলপাড় এলাকায়। প্রায় 350 কোটি টাকা লেনদেনকে কেন্দ্র করে চিত্রা মোড়ে পথ অবরোধ এবং বিক্ষোভ দেখালেন বিজেপি। নেতৃত্বে ছিলেন অগ্নিমিত্রা পাল। তিনি অভিযোগ করেছেন, তৃণমূল সংখ্যালঘু সেলের নেতার পরিবারের সদস্যরা কোটি কোটি টাকার আত্মসাৎ করেছেন, অথচ প্রশাসন নিশ্চুপ। তিনি আরো বলেন, মানুষদের টাকা ফেরত না পাওয়া পর্যন্ত বিজেপির এই আন্দোলন চলবে।
আসানসোলের রেলপাড় এলাকায় প্রায় 350 কোটি টাকার চিটফান্ড জালিয়াতির অভিযোগ ঘিরে উত্তেজনা। ঘটনাকে কেন্দ্র করে চিত্রা মোড়ে পথ অবরোধ ও বিক্ষোভ দেখায় বিজেপি। নেতৃত্বে ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি অভিযোগ করেন, তৃণমূল সংখ্যালঘু সেলের নেতার পরিবারের সদস্যরা দীর্ঘদিন ধরে মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, অথচ প্রশাসন নিশ্চুপ। অগ্নিমিত্রা পাল জানিয়েছেন, মানুষের টাকা ফেরত না পাওয়া পর্যন্ত বিজেপির আন্দোলন চলবে।
মমতা ব্যানার্জির সরকার এর আগেও বাংলার মানুষকে ঠকিয়েছিলেন সারদা রোজভ্যালি করে। এবারে আসানসোলের বুকে তৃণমূলের মাইনরিটি সেলের নেতা শাকিল আহমেদ এবং তার ছেলে তহসিন আহমদ এবং মহসিন আহমদ, তারা প্রায় 350 কোটি টাকার লুট করেছে। চিটফান্ড তৈরি করে 3000 পরিবার, যার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সবথেকে বেশি, তাদেরকে সর্বশান্ত করে দিয়েছে। সবাই সব কিছু জানে, মমতা ব্যানার্জি সব কিছু জানেন, মলয় ঘটক সব কিছু জানেন, তারই বিধানসভায় হয়েছে। এখানকার বাকি তৃণমূলের নেতারা, আমাদের মেয়র আছেন বিধান উপাধ্যায়, তৃণমূলের জেলা সভাপতি নরেন চক্রবর্তী, সবাই সব কিছু জানেন। এখানকার পুলিশের সিপি সবাই জানেন। 5 বছর ধরে এই কাণ্ড চলছে, তারা কিছু জানে না? হ্যাঁ, সবাই সব কিছু জানে। এখন বলছে তাদের নাকি দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমাদের কি, আপনি দলে রাখুন আর দল থেকে বহিষ্কার করুন, তাতে আমাদের কি যায় আসে? আজকে যে মুসলমান পরিবারে, মুসলমান সম্প্রদায়ের পাশে আপনারা চিৎকার করে বলেন, এই আপনাদের পাশে থাকা? সত্যি যদি পাশে থাকতে হয়, এই তহসিন, শাকিল এবং মহসিন আহমেদকে ধরা হোক, জেল হোক, এবং যা যা সম্পত্তি তারা চুরি করেছে সেগুলো মানুষকে ফেরত দেওয়া হোক। আজকে সেই কারণে আমরা রাস্তা অবরোধ করেছি। আজকে তো শুরু, ট্রেলার দেখালাম, এরপরে পরে দেখবেন আর কি কি হয়।